আমরা যে আসলাম না, বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ।
আমরা যে দায়িত্ব আসলাম, ওটা
হ্যাঁ, আইছি। হ্যাঁ? এই যে, এই লোকাল ব্যাংকের মধ্যে কালেক্ট করে দিছে।
এখান থেকে কিতা কিতা নিছে, কোনটা নিছে? ওটা খুলছেন, নিচেরটা খুলছেন?
সব খুলছে, সব টানছে, এখন কিতা নিছে তারা তখন আইছে, তারা কইতে পারবে। আরো আছে, আর।
ভদ্র না মানে?
ভদ্র তো, ভদ্র, ভদ্র, চুরি করবো বাবা।
অলংকার আছে। আমরা তো বাড়িতে ছিলাম না, আমরা আগরতলা ছিলাম। আমার মেয়েকে নিয়ে ডেলিভারি করাতে গেছিলাম। তো আমার বাড়িতে আমার পাড়া প্রতিবেশী সবাই প্রতিদিন চেক করে, দেখে, এসে দেখে। আজকে সকালে আমরা খবর পাই, আমি যখন শেখরকে ফোন করি, আমাকে জানায় আপনার বাড়িতে চোর ঢুকেছে। তো যেটা আপনি ভিডিওতে দেখতে পেলাম যে একটা গ্রিল, ভেন্টিলেটর ভেঙে চোর ঢুকেছে। আজকে আমরা আমার নাতিনকে নিয়ে আসলাম এখানে, এসে দেখলাম যে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, আলমারি সবগুলো খোলা, আর যেগুলি নেই ওরা তো নিয়ে গেছে। একটা হাতের দুটো বালা ছিল নতুন, সেটা, আর কিছু তাইজ ছিল, এগুলো নেই। আর আমার মিসেসের হেফাজতে 4-5 হাজার টাকা ছিল, সেটাও নেই। তো আমার এখন পর্যন্ত ধারণা যে এগুলোই হয়েছে, আর বেশি কিছু চুরি হয়নি।
চোরে চলে, চোরের কথা।